আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা খুবই স্পেশাল। আজকের ভিডিওতে আপনারা বছরের সেরা একটি অফার পেয়ে যাবেন। এই বছরের শেষের দিকে অনেক অনেক গর্জিয়াস প্রোডাক্টে থাকবে অফার প্রাইস মাত্র এক হাজার পাঁচশো টাকায়। কোন কোন গর্জিয়াস ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে আমি সবগুলো দেখিয়ে দিব। আমার হাতে রয়েছে খুবই গর্জিয়াস জাফরান ফেব্রিক্সের একটি প্রোডাক্ট, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে দেখতে পাচ্ছেন। এটা স্লিপসে এমব্রয়ডারি করা থাকবে। কালারটা হচ্ছে ডিপ পার্পল। এটার সাইজটা বলে দেয়, এটার সাইজ আপনি পাবেন ফিফটি ফোর এবং ফিফটি টু, দুইটা সাইজে এই কালারটা পেয়ে যাবেন। যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট করে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। হাতে রয়েছে চমৎকার একটি ডিজাইন দেখতে পাচ্ছেন দুবাই লেসের, এটা কিন্তু জাফরান ফেব্রিক্সের উপরে তৈরি করা। মিড কালারটা দেখতে পাচ্ছেন, লেসগুলো সুইং করে বসানো। এটার সাইজ অ্যাভেলেবেল পাবেন ফিফটি সিক্স, ফিফটি ফোর এবং ফিফটি টু, তিনটা করে সাইজ এটার মধ্যে পেয়ে যাবেন। নেক্সট দেখিয়ে দিচ্ছি সেম ডিজাইনের মধ্যে আরো একটি কালার পেস্টাল ব্লু, দেখতে পাচ্ছেন খুব গর্জিয়াস একটি বুকলেসও কিন্তু এখানে করা পাবেন। আর ডিটেলসগুলো সেম, দুবাই লেস এখানে সুইং করে বসানো থাকবে। এটারও সাইজ অ্যাভেলেবেল থাকবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স, তিনটা সাইজে। অফার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র এক হাজার পাঁচশো টাকা। নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে সেম ডিজাইনের ব্ল্যাক কালারটা। এটার সাইজ আপনি পাবেন হচ্ছে ফিফটি টু এবং ফিফটি ফোর, দুইটা সাইজে ব্ল্যাকটাকে পাওয়া যাবে। নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে খুবই সুন্দর একটি কালার, গোল্ডেন কালারটা। এটার সাইজ অ্যাভেলেবেল থাকবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স, তিনটা সাইজ আপনি পেয়ে যাবেন। আপনার যদি পছন্দ হয়ে থাকে আপনি অর্ডার করে ফেলতে পারেন, একদমই পারফেক্ট একটি ডিল হবে। খুবই রিজনেবল প্রাইসে প্রিমিয়াম প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি লাস্টে বছরের শেষে এই চমৎকার অফারে। দেখতে পাচ্ছেন জুম ফেব্রিক্সের মধ্যে রয়েছে বেনি ডিজাইন, এখানে দেখেন বেনি লেস, খুব সুন্দর করে কিন্তু লেস সুইং করে বসানো। এটার সাইজ থাকবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র এক হাজার পাঁচশো টাকা। নেক্সট দেখিয়ে দিচ্ছি এটারই আরো একটি কালার, এটা দেখতে পাচ্ছেন সেম, এটারও সাইজ অ্যাভেলেবেল থাকবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। এটা খুবই সুন্দর একটি নুট কালারের মধ্যে রয়েছে, পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র এক হাজার পাঁচশো টাকায়। দুবাই লেসের আরো একটি ডিজাইন দেখাবো। দেখেন এটা হচ্ছে লাক্স কালারটা, লাক্সের সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন। এটার সাইজ অ্যাভেলেবেল থাকবে, তিনটা করে থাকবে সাইজ। এটা আপনি হিজাব সহ পাবেন, প্রত্যেকটাই কিন্তু হিজাব সহ পাবেন মাত্র এক হাজার পাঁচশো টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছি এই ডিজাইনটা, দেখেন এটার হচ্ছে আপনি একটা সাইজ পাবেন ফিফটি টু সাইজটা অ্যাভেলেবেল থাকবে। আর এটার হচ্ছে গোল্ডেনের সাথে হচ্ছে পেস্টাল ব্লু এর কম্বিনেশন। নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি এটা সেম ডিটেলসের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা পেস্টাল ব্লু এবং গোল্ডেনের কম্বিনেশন। একটু লেসটা যদি কাছ থেকে দেখেন প্রিমিয়াম কিন্তু একদম দুবাই লেস, হ্যাঁ দুবাই লেস প্রিমিয়াম। জাস্ট আমরা হচ্ছে বছর শেষে স্টক ক্লিয়ারেন্স অফারটা দিচ্ছি। এটার সাইজ থাকবে হচ্ছে ফিফটি টু। নেক্সট যেটা দেখাবো এমব্রয়ডারির মধ্যে, দেখেন এই কালারটা অলিভ কালার, যারা পছন্দ করেন লাইট অলিভ, তাদের জন্য পারফেক্ট একটি চয়েস হবে। আপনারা চাইলে কিন্তু মুরব্বী যারা হচ্ছে একটু ডিজাইনের মধ্যে পার্টি ওয়ারের জন্য বোরকা চান, একদম সিম্পলি ম্যাচিং এমব্রয়ডারি বা স্টোনের, তাদের জন্য এটা পারচেজ করতে পারেন। দেখেন খুব সুন্দর এমব্রয়ডারি করা বা এমসি স্টোন এখানে রয়েছে। জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট, সাইজ থাকবে এটা ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার পাঁচশো টাকা। এমব্রয়ডারির মধ্যে বেশ কয়েকটা ডিজাইন দেখিয়ে দিব। শেষের দিকে যারা দেখবেন ভিডিওটা, যারা শেষ পর্যন্ত দেখবেন তারা কিন্তু এই প্রাইসে আরো গর্জিয়াস প্রোডাক্ট পেয়ে যাবেন। শেষ পর্যন্ত দেখে ফেলবেন। দেখেন জাফরান ফেব্রিক্সের উপরে চার লাইনের এমব্রয়ডারি, খুবই গর্জিয়াস। এই প্রোডাক্টটাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র এক হাজার পাঁচশো টাকায়। সাইজ থাকবে available fifty two, fifty four এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি এটার সেম ডিজাইনের আরো একটি কালার, এটা হচ্ছে বোটল গ্রিন কালারটা, সেম ডিটেলসের উপরে থাকছে, সেম প্রাইসে পেয়ে যাবেন মাত্র এক হাজার পাঁচশো টাকা। নেক্সট দেখিয়ে দিচ্ছি সেম ডিজাইনের মধ্যে আরো একটি গর্জিয়াস কালার, ডিপ পার্পল বা কলিজা কালারটা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পাঁচশো টাকায়। এবারে দেখেন কত গর্জিয়াস প্রোডাক্ট দেখাবো মাত্র পনেরোশো টাকা বাজেটে। এটা ফিফটি সিক্স সাইজে রয়েছে, ব্ল্যাকের উপরে খুব সুন্দর জরি সুতার এমব্রয়ডারি, জয়েন্ট কোটির মধ্যে, ভিতরে জাফরান ফেব্রিক্সের সলিড ইনার, উপরে জাফরান ফেব্রিক্সেরই কিন্তু কোটি। স্লিভ থেকে শুরু করে ঘেরের পোর্শনে হেভি কোয়ান্টিটিতে এমব্রয়ডারি করা থাকবে। রেগুলার প্রাইস ছিল কিন্তু পঁচিশশো টাকা, বাট স্টক ক্লিয়ারেন্স অফারে পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকায়। সাইজ থাকবে ফিফটি সিক্স। ফিফটি সিক্স এর আরো একটি কালার দেখায় সেম ডিটেলসে, দেখেন ডিপ পার্পল, একদম সেম ডিটেলসের উপরে রয়েছে, এটাওকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছি খুবই গর্জিয়াস ক্রিস্টাল ফেব্রিক্সের প্রোডাক্ট, একদমই ঠিক, এটাও কিন্তু পনেরোশো টাকায় পাবেন। দেখেন খুব সুন্দর একটি কালার, আর এইখানে কিন্তু জরি সুতার এমব্রয়ডারি করা রয়েছে, জয়েন্ট কোটির মধ্যে নিখুঁত ফিনিশিং এ জরি সুতার এমব্রয়ডারি। এটার সাইজটা পাবেন হচ্ছে ফিফটি টু, ফিফটি টু এর মধ্যে এটা থাকবে, এটা পেয়ে যাবেন পনেরোশো টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছি পার্পল কালারটা, এটার সাইজ থাকবে হচ্ছে ফিফটি ফোর এবং ফিফটি টু, দুইটা সাইজ পাবেন। দেখেন কত গর্জিয়াস ক্রিস্টাল ফেব্রিক্সের প্রোডাক্ট, খুবই গর্জিয়াস। এই ছিল বছরের শেষের লাস্ট একটি স্টক ক্লিয়ারেন্স অফার। এই ভিডিও থেকে যারা প্রোডাক্ট পারচেস করবেন সবাই লাকি, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, আপনি হাতে পেয়ে তারপরে হচ্ছে এটা প্রিমিয়ামনেসটা বুঝতে পারবেন। আউটলেটে আসতে পারেন, আউটলেটে এসেও দেখে শুনে পারচেস করতে পারেন, অথবা অনলাইন অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।